আসন্ন loksova নির্বাচনের উপলক্ষে হেমনগর কোস্টাল থানার একাধিক জায়গায় কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ। loksova নির্বাচনকে সামনে রেখে কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ। এদিন সকালে উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জের হেমনগর কোস্টাল থানার হেমনগর, কালীতলা, যোগেশগঞ্জ, শামশেরগঞ্জ সহ একাধিক জায়গা জুড়ে চলে কেন্দ্রীয় বাহিনীর রুট মার্চ। তাদের সাথে ছিল হেমনগর থানার পুলিশের আধিকারিকরা। আসন্ন এই loksova নির্বাচনকে সামনে রেখে পশ্চিমবঙ্গের জন্য একশো কুড়িটি কোম্পানি বাহিনীর নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। যদিও এখনো পর্যন্ত নির্বাচনী নির্ঘণ্টনও ঘোষণা করা হয়নি। নির্বাচনী ঘোষণা হয়ে গেলেই লাগু হয়ে যাবে নির্বাচনী আইনবিধি। তার মধ্যেও কয়েকটি কোম্পানির কেন্দ্রীয় বাহিনী রাজ্যে প্রবেশ করেছে। তাদেরকে রাজ্যের স্পর্শকাতর জায়গাগুলিতে মোতায়েন করা হবে বলে জানা যাচ্ছে। রুট মার্চের সময় কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা এবং রাজ্যের পুলিশ আধিকারিকরা এলাকার সাধারণ মানুষের সঙ্গে কথা বলেছেন এবং সাধারণ মানুষকে নির্বিঘ্নে ভোটদানে অংশগ্রহণ করার জন্য বলেছেন। সুন্দরবন থেকে প্রতিনিধি Azizul Sheikh, Es News Bangla.
नहीं होता। नहीं होता।